চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচনের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন নিপুণ আক্তার। এবার সমিতির বর্তমান কমিটির সহসভাপতি ডিএ তায়েবের বিরুদ্ধে মামলা করার কথা জানান নিপুণ। চুপ থাকেননি ডিএ তায়েব, তিনিও পাল্টা মামলার হুমকি দিয়েছেন। বৃহস্পতিবার চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যকারী সভা শেষে সহসভাপতি ডিএ তায়েব বলেন, নিপুণের মানসিক সমস্যা আছে বিধায় বারবার মামলা ও বাজে মন্তব্য করছে, তার চিকিৎসার প্রয়োজন। তায়েরের এমন মন্তব্যে খেপেছেন নিপুণ। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে তার বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিপুণ বলেন, ডিএ তায়েরের কোনো যোগ্যতাই নেই আমাকে নিয়ে কথা বলার। উনি বলেছেন আমার মানসিক সমস্যা আছে, এই কথা উনি এভাবে বলতে পারেন না। আমি তার বিরুদ্ধে সাইবার ক্রাইমের মামলা করব। গণমাধ্যমে নিপুণের এমন মন্তব্যের পর ডিএ তায়ের বলেন, এটা অত্যন্ত দুঃখজনক, তবে আমি অবাক হইনি। উনি সবসময় এগুলো করে থাকেন, ভালো কিছু শিখছেন বলে মনে হয় না। পাল্টা মামলার হুমকি দিয়ে তায়ের বলেন, নিপুণ একজন অনারি মামলাবাজ মহিলা, তিনি তো এটাই জানে না সাইবার ক্রাইম মামলার মেরিট কি, কি কারণে এই মামলা হয়। উনি আসলে বোঝেন না মামলা কাকে বলে। সারা দেশে আমার ভক্তরা তার বিরুদ্ধে মামলা করতে চাইছেন, হাজিরা দিয়েই ওনার দিন পার হয়ে যাবে। এমন হতে পারে একদিনে 2-3 জেলায় তার হাজিরা ডেট পড়বে।